স্কালোনির কাছে হেরে হেরে যে দলটি বারবার কোচ বদলায়, সেই ব্রাজিলই এখন স্কালোনিকে তাদের নতুন কোচের ভয় দেখায়। আপনি জানলে অবাক হবেন, ব্রাজিলের শেষ চার কোচের তিনজনই চাকরি চলে গেছে স্কালোনির কাছে হেরে। অথচ এখন ব্রাজিলের ভক্তরা কার্লোর ভয় দেখাচ্ছে সেই স্কালোনিকেই।
আপনি জানেন কি আর্জেন্টিনার সাথে হেরে গেলেই বরখাস্ত হয় ব্রাজিলের কোচ? অন্তত স্কালোনির আর্জেন্টিনা দলে যোগ দেওয়ার পর ঘটেছে এমন ঘটনাই। কোপা আমেরিকার ফাইনালে স্কালোনির কাছে হেরেছিল তিতে, তবে তখনও বিশ্বকাপ বাছাইয়ের সেরা দল হওয়ায় বাদ পড়েননি এই কোচ। তবে এরপরের গল্পটা একদমই ভিন্ন। তিনজন কোচ বাদ পড়েছেন স্কালোনির সাথে হেরেই। বিশ্বকাপে বিদায় নেওয়ার পর তিতের চাকরি যায়, আর এরপর শুরু হয় ব্রাজিল কোচদের স্কালোনি অভিশাপ। প্রথমে অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব পেয়েছিল রামন মেনজেস, তিন ম্যাচ দায়িত্ব পালন করেছেন। এরপর দিনিজ ছয় ম্যাচে ব্রাজিলের অন্তর্বর্তীকালীন কোচ ছিলেন। দুই জয়ের পাশাপাশি তিন হার ও এক ড্র এনে দেন দুই হাজার তেইশ সালের নয় সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে পাঁচ এক গোলে জয়ের ম্যাচে ব্রাজিলের অন্তর্বর্তীকালীন কোচ হিসাবে অভিষেক দিনিজের। মাঝে এক মাস টিকে থাকার পর সে বছরের বাইশ নভেম্বর মারাকানায় বিশ্বকাপ বাছাইয়ে স্কালোনির আর্জেন্টিনার কাছে হারে এক শূন্য গোলে। সেটা ছিল বিশ্বকাপ বাছাইয়ে দিনিজের অধীনে ব্রাজিলের টানা তৃতীয় হার। উরুগুয়ে, কলম্বিয়া ও আর্জেন্টিনার কাছে হেরেছিল ব্রাজিল। উরুগুয়ের কাছে হেরেছিল বাইশ বছর পর কলম্বিয়ার কাছে বিশ্বকাপ বাছাইয়ে প্রথম হার এবং আর্জেন্টিনার কাছে হারটি ছিল বিশ্বকাপ বাছাইয়ে ঘরের মাঠে ব্রাজিলের প্রথম কোনো হার। এরপর আর দিনিজকে রাখেনি ব্রাজিল, অর্থাৎ দিনিজের ছাঁটাই হওয়ার পেছনে প্রভাবক ছিল স্কালোনির দলের জয়। আর্জেন্টিনার কাছে হারের পর তাকে সরিয়ে দরিভালকে স্থায়ী কোচ হিসাবে নিয়োগ দেয় সিবিএফ। দরিভালও তো টিকতে পারলেন না এবং সেটাও স্কালোনির কাছে হারের পরেই নিশ্চিত হলো। সেই হারের ক্ষতের গভীরতাও কম নয়। বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলের সবচেয়ে বাজে হার, অর্থাৎ বিশ্বকাপ বাছাই পর্বে ঘরের মাঠে স্কালোনির কাছে হেরে চাকরি খুইয়েছিলেন দিনিজ। আবার সেই বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার ঘরের মাঠে চার গোলে স্কালোনির কাছে হেরে চাকরি খুইয়েছেন দরিভাল। সেক্ষেত্রে বিশ্বের অন্যতম সেরা কোচ কার্লো আনচেলত্তিও তাই ভাবনায় থাকতে পারেন, কেননা বিশ্বকাপে আর্জেন্টিনার মুখোমুখি হতে পারে ব্রাজিল, অথবা কোপা আমেরিকায় হবার সম্ভাবনা আরও বেশি। কোচ স্কালোনির আর্জেন্টিনার সাথে জয় যে খুব সহজ কিছু না, সেটা কেই বা না জানে। তবে ডন কার্লো আর মাফিয়া মেসির কোচ স্কালোনির লড়াইটা উপভোগ্য হবে বলেই প্রত্যাশা ফুটবল ভক্তদের।